অনেক দূরে পাহাড়, নদী আর গাছে ঘেরা এক গোপন গ্রাম, নাম তার ধূপগুড়ি। সেখানকার বেশিরভাগ মানুষ জানত না, তাদের গ্রামের ঠিক পেছনের জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এক জাদুর সোনার পাহাড়। কিন্তু গ্রামের বাইরে কাউকে এই গল্প বললেই হাসাহাসি করত। সবাই ভাবত ওটা নিছক রূপকথা। তবে এই গল্পে যাকে নিয়ে কথা, তার নাম তুষার। সে ধূপগুড়ির এক কিশোর, বছর বারো তেরোর হবে। চঞ্চল, কৌতূহলী আর একেবারে দুষ্টু নয়, কিন্তু সাহসী বটে। তুষারের দাদু তাকে সব সময় পাহাড় আর সোনার গুহার গল্প বলত আর বলত,
সত্যিকারের সোনা শুধু ধন নয়, মনেও থাকতে হয় সোনার মতো জ্বলে ওঠার ক্ষমতা।
তুষার ঠিক করেছিল সে একদিন জাদুর পাহাড় খুঁজে বার করবেই। অভিযান শুরু হল। একদিন দুপুরবেলা স্কুল ছুটি হয়ে গেলে সে একা চুপি চুপি ব্যাগে শুকনো খাবার, টর্চ, জলের বোতল আর দাদুর পুরনো কম্পাস নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। প্রথমে কিছুই ঘটল না, কিন্তু আধ ঘণ্টা হাঁটার পর এক পুরনো অশ্বত্থ গাছের নিচে একটা চকচকে পাথর দেখতে পেল। পাথরে কিছু লেখা ছিল, যে চলে নির্ভয়ে সে খুঁজে পায় সোনার পথ। তিন ধাঁধার উত্তর দিলে খোলে পাহাড়ের কপাট। তুষার হঠাৎ জোরে বাতাসের শব্দ শুনল। সামনে এক অদৃশ্য কণ্ঠস্বর গম্ভীর স্বরে বলল,
প্রথম ধাঁধা শুনো। আমি আলো ছড়াই, তবুও আগুন নই। আমি স্পর্শ করি, কিন্তু ধরা যায় না। কে আমি?
তুষার কিছু ভেবে বলে ফেলল, চারপাশে হঠাৎ ঝলকে উঠল আলো।
সূর্যরশ্মি,
এবার দ্বিতীয় ধাঁধা। জল ছাড়া বাঁচি না, আগুনে মরেও না। আমি জীবন বই, আবার আমি ধ্বংস করি।
তুষার চিন্তা করে বলল, আলো আরও উজ্জ্বল হল।
বায়ু,
এবার শেষ ধাঁধা। আমি নেই তবু আছি। আমি সব স্মৃতি রাখি, চোখে দেখা যায় না, তবুও আমায় সবাই পায়।
তুষার ধাঁধাটায় থেমে যায়। একবার মনে করে দাদুর কথা। তারপর হেসে বলে,
মনের ভেতরের স্বপ্ন।
সঙ্গে সঙ্গে তার সামনে খোলা গুহার মুখে একটা সোনালি দরজা খুলে গেল। অদ্ভুত জাদুর গুহা। তুষার ধীরে ধীরে ভিতরে ঢুকে পড়ল। গুহার ভিতর ঘুরছে সোনালি আলোর ফোঁটা, বাতাসে ঘুরছে সুরেলা সঙ্গীত। হঠাৎ একটা কাঁচের মতো স্বচ্ছ ফ্লোরে সে পড়ে গেল, কিন্তু অবাক হয়ে দেখল সে পড়ছে না, ভাসছে। তার সামনে এক স্ফটিক রঙা সিঁড়ি উঠে গেছে এক পাহাড়ের দিকে। হঠাৎ এক জাদুকরী পাখি তার সামনে এসে বলে,
তুষার, তুমি পরীক্ষায় পাশ করেছ, কিন্তু এখনও শেষ নয়। পাহাড়ে ওঠার পথে তিনটি পরীক্ষা তোমায় দিতে হবে। যদি তুমি সৎ হও, সাহসী হও, নিঃস্বার্থ হও, তাহলেই খুলবে সোনার পাহাড়ের হৃদয়।
তুষার মাথা নাড়াল।
প্রথম পরীক্ষা, লোভের বিরুদ্ধে যুদ্ধ। পথে তুষার পড়ল এক বিশাল ঘরে। ঘর ভর্তি সোনার মুকুট, গয়না, খেলনা, এমনকি তার স্বপ্নের বাইসাইকেল পর্যন্ত ছিল। আর এক গলার আওয়াজ বলে উঠল,
তুমি একটি জিনিস নিতে পারো, কিন্তু যত নেবে ততই ভুল পথে যাবে।
তুষার চারপাশে তাকিয়ে নিজের ছোট বোনের কথা ভাবল, ওর একটা বই খুব দরকার। সে একটা ছোট্ট বই তুলে নীল, যার উপর লেখা ছিল জ্ঞান। সাথে সাথে বাকিগুলো অদৃশ্য হয়ে গেল।
তুমি লোভকে হারালে।
তারপর সে এল এক কালো অন্ধকার ঘরে। হঠাৎ চারপাশে ছায়ামূর্তি ঘুরতে লাগল, ভয়াবহ আওয়াজে কেঁপে উঠল মাটি। তুষারের মাথা ঘুরছিল, কিন্তু সে দাদুর কথা মনে করে বলল,
তোমরা সত্য নও, আমি ভয় পাই না।
অবশেষে ছায়াগুলো মিলিয়ে গেল, আর একটা দরজা খুলে গেল।
তৃতীয় পরীক্ষা, নিঃস্বার্থ ভালোবাসা। শেষ পথে সে দেখল এক বৃদ্ধা কাঁদছে। তার সামনে সোনার পাহাড়ের দরজা, কিন্তু বৃদ্ধা বলল, আমার ওষুধ দরকার, আমি আর হাঁটতে পারছি না। তুষার নিজের ব্যাগ থেকে ওষুধ বের করে দিল এবং নিজের খাবারও ভাগ করে দিল। বৃদ্ধা হেসে গেলেন এবং চোখের পলকে রূপ নিলেন সেই জাদুকরী পাখিতে। পাখি বলল,
তুমি পাশ করেছ, এখনই খুলবে সোনার পাহাড় সোনার পাহাড় ও সত্যিকারের ধন এক।
এক আলোয় ভরে উঠল চারদিক। তুষার এসে দাঁড়াল সেই পাহাড়ের চূড়ায়, যেখানে সবকিছু সোনার। গাছ, নদী, মাটি সব ঝকমক করছে। কিন্তু সেখানে একটি ফলের গাছও ছিল। গাছে ছিল মাত্র একটি সোনালি ফল। পাখি বলল,
এই একটি ফল খেলে তুমি যা চাও তাই করতে পারবে। তুমি চাইলে এখানে থাকতেও পারো, রাজা হতে পারো, কিংবা ফিরে গিয়ে তোমার গ্রামের মানুষদের ভাগ্য বদলাতে পারো।
আমি চাই আমার গ্রামে স্কুল হোক, হাসপাতাল হোক, কেউ না খেয়ে না থাকে। আমি রাজা হতে চাই না, সাহায্য করতে চাই।
ফলটা খেতেই সে যেন ঘুমিয়ে পড়ল। ঘরে ফেরা ও পরিবর্তন। যখন জেগে উঠল, নিজেকে পেল নিজের ঘরে, কিন্তু এখন আর সেই কুঁড়ে ঘর নয়। গ্রামের মধ্যে স্কুল হয়েছে, ছোট ক্লিনিক, প্রতিটি পরিবারকে খাবার মিলছে। সবাই বলল, রাতারাতি এই বদল। তুষার জানত, জাদুর সোনার পাহাড় তাকে সত্যিকারের ধন দিয়েছে, ভালোবাসা, জ্ঞান ও দায়িত্ব। শেষ কথা, আজও ধূপগুড়ির শিশুরা পাহাড়ের দিকে তাকিয়ে বলে, একদিন আমরাও তুষারের মতো সাহসী হব। সোনার পাহাড়ে না গেলেও সোনার মন পেতেই হবে।